চার মেঘ 64 মেঘনি আবর্ত সাধু পুষ্পলগ্ন সবাইকে একত্রিত করে বর্ষণ করলাম এই কলিদহি।
সদাগর বাবু,
কে ভালো মাঝি ভাই, ওই তো উত্তর দিকে মেঘ যেন ঘনিয়ে এসেছে, ওই তো পূর্ব দিকের মেঘ যেন ঘনিয়ে এসেছে, ওই তো দক্ষিণ দিকে।
সদাগর বাবু,
হ্যাঁ মাঝি ভাই, দেখি এক এক করে
সদাগর বাবু, আর পাচ্ছি না।
দেখছি, হয়তো এক এক করে 13 ডিঙ্গা তল হয়েছে, রয়েছে আমার এই মধুকর ডিঙ্গা।
হ্যাঁ
মাঝি ভাই, এই মধুকর ডিঙ্গাকে আমায় রক্ষা করতে হবে, তাহলে বিলম্ব নয়, অবিলম্বে আমি মা হরগৌরী শরণাপন্ন হব।
সদাগর বাবু, হ্যাঁ বেশ সদাগর বাবু, বেশ।
মা দেখা দে, মা দেখা দে, এই অধম চাঁদ বিপদে পড়েছে মা, তাই একটিবার দেখা দে মা, দেখা দে, দেখা দে, দেখা দে ভবানী, দেখা দে, দেখা দে ভবানী, দেখা দে।
কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে? না, এ কি, আজ যেন কোনো ভক্ত যেন আমার বিপদে পড়েছে, তাই মা মা বলে স্মরণ করেছে। কোথায় জয়া বিজয়া তন্দ্রা, সাজিয়ে দাও আমার সিংহরথ, ছুটে যাব আমি ভক্তের নিকটে। আমি দেবী দশভুজা, আমি দেবী দশভুজা, জগতেরি মা, জগতেরি মা, জগতেরি মা।
মা দেখা দে মা, দেখা দে রে মা, দেখ রে মা, এই অধম চাঁদ বিপদে পড়েছে মা, তাই তো শরণাপন্ন হয়েছে মা।
ভক্ত
মা
এসেছি ভক্ত।
এসেছিস মা?
হ্যাঁ
মা, এমন কি অপরাধ করেছিলাম মা? এক দুই করে 13 ডিঙ্গা মাতাল হয়েছে, রয়েছে এই মধুকর ডিঙ্গা। বল না মা, বল না, এই মধুকর ডিঙ্গা আমাকে রক্ষা করবে মা।
ভক্ত চন্দ্রধর, এ হচ্ছে ওই পাতাল বাসিনী দুচক্রী কালী মনসার চক্রান্ত।
মনসার
এক এক করে 13 ডিঙ্গা করেছে কালীদহে নিক্ষেপ, রয়েছে শুধু মধুকর। সেই মধুকর ডিঙ্গার উপরে আমি কান্ডারি বেশ ধারণ করে তোমায় আমি নিয়ে যাবো তোমার ওই চম্পলা নগরে।
বেশ মা,
আমি দেখতে চাই ওই কালী কি করতে পারে।
তাই হবে মা। মাঝি ভাই, আর কোনো ভয় নেই, রয়েছে স্বয়ং মা হরগৌরী আমার এই মধুকর ডিঙ্গায় কাণ্ডারি রূপে এগিয়ে চলো
একবারে মা বলে ডাকে না রে মা নামে কি মহিমা,
মা।
একবারে মা বলে ডাকে না রে মা নামে কি মহিমা। সকল দুঃখ দূরে যাবে, ধন রত্ন নিয়ে যাবে, তোমা আরো দিয়েছে। একবার মা বলে ডাকে নারী যা, মা নামে মহিমা। একবার
জয় জয় মা ভবানীর জয়, জয় জয় মা ভবানীর জয়।
জয় মা ভবানীর জয়, জয় মা ভবানীর জয়।
চিরঞ্জিত,
এগিয়ে চলুন।
না, এ কি সে দুষ্ট দুরাচার এখনো তারই জলমগ্ন করতে পারেনি সেই মধুকর ডিঙ্গা। কি করে, কি করে? কিন্তু কি সেই নেতাদের কথা মনে পড়েছি, সে তার ডিঙ্গাকে জলমগ্ন করতে পারে সেই পবনপুত্র হনুমান। তাই তো এই মুহূর্তে ছড়িয়ে দেবে সেই পবনপুত্র হনুমানের নিকটে। কোথায় পবনপুত্র হনুমান?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রণাম হয় দেবী।
পবনপুত্র হনুমান,
বলো দেবী,
আজ আমি বড় বিপদে তোমায় স্মরণ করেছি।
এমন কি বিপদ?
ওহি পবনপুত্র হনুমান, তব চরণে শত শত কোটি প্রণাম রইল মোর। তাই তো ওগো দাদা, আজ যে বড় বিপদে পড়েছি, বিপদে পড়ে তোমার নিকটে এসেছি।
বলো, এমন কি বিপদে পড়েছ?
ওহি পবনপুত্র, আজ এই বিপদ থেকে উদ্ধার একমাত্র তুমি করতে পারবে।
হ্যাঁ,
সেই চাঁদ, সে দুষ্ট দুরাচার চাঁদ একমাত্র সেই মধুকর ডিঙ্গাকে করতে হবে তোমায় জলমগ্ন।
অবশ্যই অবশ্যই পারবো আমি সে চাঁদের মধুকর ডিঙাকে ওই জলের মধ্যে আমি তলিয়ে দিতে দেবী।
তবে তবে তুমি আমায় সহায়তা করো, সে তার মধুকর ডিঙ্গাকে তুমি জলমগ্ন করো হনুমান।
বলো। বেশ, তুমি অপেক্ষা করো, এই মুহূর্তে আমি সেই মধুকর ডিঙাকে করে আসবো জলে মগ্ন।
অপার তোমার মহিমা।
জয় শ্রীরাম। এই তো সেই মধুকর ডিঙা, ওর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি সেই মধুকর ডিঙাকে জলে আমি তলিয়ে দেব। জয় শ্রীরাম। এ কি প্রণাম হয় মা।
পবনন্দ, আজ এই কালীদহে কিসের জন্য এসেছো?
বলো মা। শুধুমাত্র এসেছি এই চাঁদের মধুকর ডিঙাকে আমি জলে তলিয়ে দিতে।
কার আদেশে তুমি এই মধুকরডিঙ্গাকে কালীদহে তুমি জলমগ্ন করতে চাও?
মনসার আদেশে।
মনসার, তুমি যদি এই মধুকরডিঙ্গাকে জলমগ্ন করতে চাও তাহলে এসো, দূরে নয়, নইলে তুমি তোমার স্থানে ফিরে যাও।
হ্যাঁ, বেশ, তাই হবে মা। জয় শ্রীরাম। পারি নাই দেবী, পারি নাই। সে ডিঙার মধ্যে কাণ্ডারি রূপে রয়েছে মাতা চণ্ডী।
না, তুমি একটু অপেক্ষা করো হনুমান, আমি নিশ্চয়ই সে মাতা চণ্ডিকাকে নিয়ে যেতে বলছি সেই কৈলাসে। তাই তো, কি এই মুহূর্তে ছুটে যাবো সেই পিতার কৈলাসে।
তাই হবে।
একই জানি না, জানি না মনসার কার্য সিদ্ধ হলো কিনা। আজ সে ভক্ত চাঁদ জানি না হয়তো ঘর বিপদে পড়েছে। তবে এই কৈলাসে বিরাজ হয়ে আমি অতীতে ওই কালীদহের দিকে চেয়ে দেখি না কেন?
পিতা, পিতা, বড় বিপদে পড়েছি পিতা, বড় বিপদে পড়েছি।
একই মনসা, এই এমন কি বিপদে পড়েছ মা, তুমি খুলে বলো।
এ কি পিতা, এ কি তোমার মহিমা?
কেন মা?
আমি তো আশ্চর্য হয়ে যাই, যতবার দেখি সে পিতার দিকে চাই আমি যে আশ্চর্য হয়ে যাই। তুমি না আমাকে আদেশ দিয়ে পাঠিয়ে দিলে তোমার সে ভক্তকে বিপদে ফেলতে, তার মধুকর ডিঙ্গাকে জলমগ্ন করতে, আর আরেকদিকে পাঠিয়ে দিলে তুমি সেই মাতা চণ্ডিকাকে তাকে রক্ষা করতে।
হ্যাঁ মা। হ্যাঁ, কি বললে মা? চণ্ডিকা গেছে আজ মধুকর ডিঙ্গা চাঁদকে রক্ষা করার তরে।
হ্যাঁ পিতা, হ্যাঁ।
তুমি মিথ্যে, তুমি সকল কিছু মিথ্যে বলে রয়েছ মা।
না
আজ যে তোমার বিমাতা চণ্ডিকে কৈলাসে রয়েছে মা।
পিতা গো, তুমি ভালো করে চেয়ে দেখো, তোমার কৈলাসে কোথাও দেখতে পাবে না।
হ্যাঁ মা, বেশ, আমি ধ্যানরত হব, দেখি চণ্ডিকা কোথায় রয়েছে। চণ্ডিকা, এ কি সত্যই বললে মা? বলো না মা, আমায় কি করতে হবে যে তোমার কার্য সাফল্যমণ্ডিত হবে?
পিতা গো, এই মুহূর্তে তুমি মাতা চণ্ডিকাকে তোমার কৈলাসে নিয়ে এসো পিতা,
বলো। বেশ, অপেক্ষা করো মা, আমি ছুটে যাবো সেই কালীদহের জলে, মধুকর ডিঙ্গা হতে নিয়ে আসবো এই কৈলাস করে।
এসো পিতা।
বেশ, আসি মা। আহা, আজ ভক্তর ডাকে কি ভগবান স্থির হয়ে থাকতে পারে? তাই তো জানি না আমার হাত ছাড়ে দিয়ে আমার মা কন্যা ভরসা আমায় হাত ছাড়ে দিতে পারে, কিন্তু চণ্ডিকাকে তার হাত ছাড়ে দিয়ে বাঁধতে পারে না। তাই তো ভক্তকে রক্ষা করার তরে ছুটে এসেছে। আজ কালীদহের তরে কান্ডারি রূপে কত সুন্দর মানিয়েছে চণ্ডিকাকে। চণ্ডিকা, ও চণ্ডী,
প্রভু প্রণাম হইত চরণে।
হ্যাঁ আইসমতে বাবা,
এসো, অদূরে কেন? আজ যখন কৈলাস পরিত্যাগ করে ভক্তকে উদ্ধার করার জন্য এসেছো এই কালীদহের কোলে, তাহলে এসো, ভক্তকে যুগল রূপ ধারণী করে উদ্ধার করে নিয়ে যাব তার চম্পলা নগরে।
আমি বড় সন্তুষ্ট তোমার বিচারে। কিন্তু জানো চণ্ডিকা, আজ তোমার ভক্ত তোমার পুত্র সমতুল্য, কিন্তু একটিবার ভেবে দেখেছ আরো যে রয়েছে তোমার অন্যান্য পুত্র, তারা যে তোমার ওই মুখবড় চেয়ে রয়েছে, কখন আসবে আমার জননী, অন্ন তুলে দেবে আমার মুখে। আজ যে কার্তিক, গণেশ, জয়া, বিজয়া সকলে তোমায় অপেক্ষা করে রয়েছে, তাই তুমি ফিরে চলো কৈলাসে।
প্রভু গো, আমি যে কৈলাসে ফিরে যাব না যতক্ষণ না ভক্তকে আমি চম্পলা নগরে নিয়ে যেতে পারবো না, তোমার সঙ্গে আমি তোমার ওই কৈলাসে ফিরে যাব না।
হ্যাঁ চণ্ডিকা, আজ তুমি আমার আজ্ঞা পালন করবে না?
প্রভু গো, কেন আমি তোমার আজ্ঞা পালন করব না? আজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যে তোমার সঙ্গে যাব না ভক্তকে ফেলে রেখে।
জানো, শুধু তোমার ভক্ত নয়, এই বিশ্ব চরাচরে সর্বশ্রেষ্ঠ ভক্ত হচ্ছে আমার একমাত্র ভক্ত শিব উপাসক সেই বণিক শ্রেষ্ঠ চাঁদ। আমিও তো চাই তার মঙ্গল হোক।
তাহলে এসো প্রভু, অদূরে কেন? ভক্তকে যদি রক্ষা করতে চাও তাহলে মধুকর ডিঙ্গার উপরে ছুটে এসো।
চণ্ডিকা, আজ তুমি আমায় অপমানিত করতে চলেছ, আজ আমার আজ্ঞা পালন করতে চাইছ না।
না,
তুমি জানো আমি হচ্ছি শিব।
তুমি যদি হও শিব, আমি হলাম শিবানী।
চণ্ডী, আজ যদি তুমি শিবানী হও, আমি হচ্ছি মহাকাল।
তুমি যদি হও মহাকাল, আমি হলাম মহাকালী।
আজ তুমি যদি মহাকালী হও, জানো চণ্ডী, আমি হচ্ছি রুদ্র।
তুমি যদি হও রুদ্র, আমি হলাম রুদ্রাণী।
একে আজ তুমি যদি রুদ্রাণী হতে পারো, তবে তুমি যদি না যাও ফিরে কৈলাসে, বেশ, তবে প্রস্তুত হও, আজ তুমি আমার রুদ্র রূপ দেখবে, এই সৃষ্টিকে প্রলয় করে দেবো আমি।
না না, আজ যদি এই পৃথিবীকে প্রলয় করে দেয় তাহলে যত জীব রয়েছে সকল জীব যে ধ্বংস হয়ে যাবে। আমার প্রভুকে আমাকে রক্ষা করতে হবে, থামাতে দাঁড়াও। প্রভু গো, তুমি হলে পালন কর্তা, তুমি হলে সৃষ্টিকর্তা, তুমি হলে রক্ষাকর্তা।
হ্যাঁ চণ্ডিকা,
আজ যদি নৃত্য করতে করতে পৃথিবীকে প্রলয় করে দাও তাহলে সকল জীব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না মর্ত ধামে।
হ্যাঁ বেশ, তবে চলো।
প্রভু, আজ আমি তোমার সঙ্গে ফিরে যাব তোমার ওই কৈলাসে।
জানো, আচ্ছা আমি তোমায় পরীক্ষা করছিলাম।
কি বললে?
হ্যাঁ
তুমি আমায় পরীক্ষা করতেছিলে?
হ্যাঁ, আজ আমি জানতে চেয়েছিলাম যে চণ্ডী আজ চাঁদ, ভক্ত চাঁদকে কত ভালোবাসে। বেশ, চলো আমরা যুগলে কান্ডারি রূপে তাকে পৌঁছে দিব তার ওই চম্পলায়।
বেশ, তাহলে এসো।
এসো প্রভু, এসো এসো।
তবে জানো চণ্ডী, ওই যে তার কান্ডারি, তুমি তো উঠে রয়েছ, আমি তো তার কান্ডারিতে উঠতে পারি না।
বলো। হ্যাঁ,
ওই মধুকর ডিঙ্গায় কি করে উঠবো আমি? এসো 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 চণ্ডী, এসো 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 এসো
এসো প্রভু, এসো এসো।
মা
এসো চণ্ডী।
মা একে কান্ডারি ভাই, হালখানা শক্ত করে ধরে রেখো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শিব শম্ভ, জয় মা ভবানী, জয়।
এই তো সে মধুকটিকা, ওর বিলম্ব নয়। হে মূর্তি, আমি সে মধুকটিকাকে আমি জলে মগ্ন করব।
পবন পুত্র হনুমান, সাবধান!
এই
এই মুহূর্তে তুমি কাকড়দহ পরিত্যাগ করে নিজ আলয়ে ফিরে যাও।
অবশ্যই ফিরে যাব, কিন্তু একটি কারণ রয়েছে।
কিন্তু এ
তোমায় দিতে হবে পুজো।
পুজো?
হ্যাঁ, যদি করো মনসার পুজো তবে হবে তোমার মঙ্গল, অনচিত তোমার হবে অমঙ্গল।
কার পুজো? কখনো নয়। এই শিব পূজারি চাঁদ সৌদাগর কখনো মনসা পুজো করবে না। তাই পরিত্যাগ করবে কিনা এই কাকড়দহ?
না, না, তবে প্রস্তুত।
পরিত্যাগ করবে না। তাহলে বস্তু বস্তু।
জয় শ্রীরাম।
জয় শিব শম্ভ। ভাই, রক্ষা করো হে প্রভু, রক্ষা করো প্রভু, রক্ষা করো।